বন্ধুরা দেখেন এই যে কে আসতেছে, কই আসতেছে তুমি শীতের মধ্যে?
ছাদে যাচ্ছি।
ভরপুর তো শীত।
বন্ধুরা আজকে প্রচন্ড শীত। এতদিন পর আমি শুধু বলছি যে রোদ উঠতো, আমি বলছিলাম যে একটু কুয়াশা পড়লো, কুয়াশা চাষা উঠবো, কিন্তু এখন তো রুম থেকে বেরোবো মনে হচ্ছে না।
তাই বন্ধুরা আজকে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা আজকে এবং কালকে গেছে দুই দিনই।
হ্যাঁ, একটু বাইরের ওয়েদারটা একটু দেখাও যে কিরকম হচ্ছে।
তো আজকে একটু ছাদে আসলাম, ছাদে আসলাম একটু।
দেখো
ওরে বাবা রে, সে কুয়াশা,
প্রচন্ড শীত আজকে, কুয়াশা।
অনেক কুয়াশা। আর উনি আসছে, এই যে তুমি কি নিতে আসছো?
আমি শসা কাটতে আসছি, শসা।
শশা কাটবে তুমি?
হ্যাঁ
এ বাবা রে, শশাগুলা কাটা দেখি।
বন্ধুরা, আমাদের গাছের শসা হয়ে গেছে। তো এর আগে আমি হচ্ছে দুইটা কাটে নিয়ে যাই।
এই শীতের মধ্যে শশা, এই শীতের মধ্যে সোয়াবক দেন খাওয়ায় না, সোয়াবক খেলে গুলো ঠান্ডা।
সবকটা আমি কালকে একটা খাওয়াচ্ছি, আগা তার আগা দিন একটা খাওয়াইছি, দুইটা কাটা খাওয়াইছি অলরেডি।
এ বাবা রে যে ঠান্ডা।
অলরেডি আমার দুইটা কাটা সেই গাছ থেকে, তো আরো আছে, সেগুলো রাখলাম খাবো।
তো এই যে এটা কাটো, এটা কাটো, এটা এটা হ্যাঁ এটা কাটো, কাটো কাটো কাটো, মাছ বরাবর, মাছ বরাবর, হ্যাঁ হ্যাঁ মাছ বরাবর কাটো।
কোনটা এটা? এখানে কাটা। বন্ধুরা আমাদের কাছে প্রথম দুইটা খাইছে।
প্রথম সোয়াব তো খাইছে, প্রথম সোয়াব খাইছে। তো বন্ধুরা আমাদের এই যে শসা কাটতেছে, ওই ভিতরে একটা আছে, তারপরে ওই যে নিচে ঝুলে থাকা দুইটা কাটো।
আর কোনটা কাটবো? ওই তো ভিতরে একটা বড় একটা আছে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আগে এটা কাটি।
তো বন্ধুরা আজকে অনেক ঠান্ডা, আজকে জোর। এ শসা চোর, তুমি শসা চুরি করতে আসছো?
আমার কি গাছের শসা আমি কাটতেছি, আমি চোর হয়ে গেলাম কি জন্য?
কয়টা কাটলা?
দুইটা কাটছি,
দুইটা কাটছো। তারপর এই যে দুইটা কাটো, এই দুইটা কাটো। বন্ধুরা এই যে শসা কাটতেছি, গাছের গাছে গাছের জিনিস কাটা কত যে মজা।
দুইটাই কাটবো? একটা কাটি রে, একটা ছোট আছে।
এরকম গাছে, হ্যাঁ হ্যাঁ কাটো কাটো, আরে কাটো, ফুল দেশি শসা বা কি কাটো তুমি।
এটা কাটবো? এটা তো ফুলই এখন পড়েনি। ইয়া চারটা।
বন্ধুরা ওটাও কাটবে, ওটাও কাটতে চাচ্ছ?
এই যে এখানে আরেকটা আছে, এটা বড়। হ্যাঁ, পাঁচজনের পাঁচটা হবে।
এই শীতের মধ্যে এত শশা কাটতে চাচ্ছ? এই যে এই যে এটা কাটো, ওই ভিতরেরটা কাটো, ভিতরেরটা ভিতরেরটা, আ ভিতরেরটা কাটো, ভিতরেরটা কেটে দাও, কেটে দাও।
এটাই তো বলতেছি যেটা।
তো তোমার শশা কাটার এক্সপিরিয়েন্স কেমন? গাছের গাছের জিনিস কাটতেছো। বন্ধুরা এই যে আমাদের শশা গাছ, শীতের সময় আপনারা বলছিলেন, এক আমার সাবস্ক্রাইবার বলছিল যে শীতের সময় নাকি শশা হয় না, তো এই যে আমার শীতের সময় শশা বন্ধুরা, এই এই যে বন্ধুরা দেখেন, নিয়ে আসো, নিয়ে আসো, হাতে নিয়ে আসো, ডালা নিয়ে আসো নি একটা না।
এ আমাদের পাঁচজনের পাঁচটা, এটা আমার, এটা আমি খাবো না। এটা এটা কাটা তো আছে,
বন্ধুরা এই যে হলো আমাদের সেট আপ, ছাদের সেট আপ।
এই শসার গায়ে কাটা হয়।
তো হ্যাঁ শশার গায়ে, দেশি শশার গায়ে কাটা হয়। তো এই যে দেখেন বন্ধুরা, এই যে আমার লাউ গাছের আগা কত সুন্দর হয়েছে। এই লাউ গাছের আগাগুলা কেটে দিতে হবে।
একটা জিনিস দেখা দাও, আসো আসো।
কি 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 দেখাতে চাচ্ছ তুমি?
এ দেখো, এই কাটাগুলো না হাতে ফুটতেছে আমার।
আরে এলে দেশি, এটা এটা একটু ইয়া করলেই তো ভেঙে যাবে, বুঝো না কে তুমি?
এটা তো কাটা না, আটা
ওই তো কাটার মতো দেখতে আর কি, কাটাও না।
মনে হয়, এগুলো বড় হয়ে ওই মানে বড় হচ্ছে আর ভিতর থেকে আটা
ঠিক আছে বন্ধুরা, আজকে আর কালকে অনেক ঠান্ডা গেছে, শীত গেছে, আজকে অনেক প্রচুর কুয়াশা বন্ধুরা, প্রচুর কুয়াশা।
ওয়াও, এ দেখি আর কয়টা আছে
থাকা গুনো না গুনো না, যা আছে আছে।
না বড়
শশা কাটার এক্সপিরিয়েন্স কেমন লাগলো তোমার বলো দেখিনি? নিজের গাছে নাও নাও না, হাতে নাও দেখি, নিয়ে এদিকে আসো দেখি।
কাটা যে ফুটিছে হাতে।
ফুটুক আসো, কি হবে হাতে ফুটলে, কিছু হবে না।
ইয়া, পাঁচ জনের পাঁচটা। এদিকে লাউ গাছ, এদিকে লাউ, এই যে এখান থেকে না যেগুলো শোনো আমি বলি,
মানে বন্ধুরা এই শীতের সময় এখন বাজে এখন বাজে কত দেখি দাঁড়াও তো, এখন এখন বাজে মনে করেন যে এগারোটা পঞ্চাশ বাজে। আজকে শুক্রবার এগারোটা পঞ্চাশ, আজকে শুক্রবার এগারোটা পঞ্চাশ বাজে, দাঁড়াও এগারোটা পঞ্চাশ বাজে।
এই শোনো আমি বলি আমি বলি দাঁড়াও, একটা জিনিস তাকাও তাকাও,
এইদিকে দেখেন কীরকম কুয়াশা, আর এই শীতের মধ্যে নিতে আসছে। ধোঁয়া বাড়াচ্ছে তোমার, দেখি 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 দেখি, বাড়ায় না, বোঝা যায় না, বোঝা যাচ্ছে না, মানে আরও শীত এই বাড়াচ্ছে, বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে, হ্যাঁ অনেক শীত।
ও বাড়াচ্ছে তাই তো। এ দেখো আমি তোমাকে একটা কথা বলি, এই যে এখানে যে চিকন চিকন যেগুলো ধুনা পাতা আছে না, এগুলো উঠে দিবা।
কি হ্যাঁ হ্যাঁ এলে সব তুলে দিই, দিয়ে আজকে যে খাবার দাম।
আর যেগুলো না সব দিবা না, সব দিবা না, কিছু গাছ এই যে মোটা মোটা এই যে বড় এই যেগুলো গাছ আছে না, এগুলো রেখে দিবে, এগুলো থেকে ফল ধরবে। হ্যাঁ চিকন চিকন গুলো উঠাও, আর মোটা গুলো গাছ রেখে দাও। হ্যাঁ ওই চিকন চিকন যেগুলো সেগুলো উঠাও। তো বন্ধুরা চিকন চিকন ধনে পাতা উঠে দিলে মোটা মোটা গুলান থাকবে, ওরা থেকে তো ধুনা ধরবে জানো, ফুল হবে একটা সুন্দর।
ধনিয়া ধরলে কি হবে, আমার তো ধনিয়ার ইয়া আছে আরো আরো আরো
তো গাছের ধুনা আর তোমার কেনা ধুনা, পাগল।
আমি আরো লাগাইতে পারবো তোরে পাগল।
হুম, তোমার লাগানো লাগিচ্ছে না, এগুলো বড় বড় হয়ে গেছে গাছ, বুড়া বুড়া হয়ে গেছে। তারপর তুমি এখান থেকে নাই যেগুলো কষি কষি পাতা বের হবে সেগুলো তুমি কেটে কেটে নিয়ে যা তরকারি দিয়ে খাইতে পারবে।
হ্যাঁ ঠিক বলছো, ঠিক। বড়গুলা থাক না,
হ্যাঁ বড়গুলো থাকে, শুধু যেগুলো চিকন চিকন সেগুলো উঠায় দাও।
এই যে মাঝখানে কটা আছে জোহরাম্মু, এগুলান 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 কেটে দিই।
দাও, বেশি রাখা লাগবে না তো, অল্প করে রাখলে।
ওই ওই ড্রামে তো ওই ড্রামে
হ্যাঁ এখানেও ধনিয়া পাতা হয়েছে, তাই যে কচি কচি ধনিয়া পাতা।
আজকে গাছের
আজকে ছাব্বিশ তারিখ, আজকে হচ্ছে খ্রিস্টানদের ক্রিসমাস ডে। তো আমাদের এখানে একটা প্যান্ডেল হয়েছে, মানে প্যান্ডেল হয়েছে বলতে কি ওদের একটা অনুষ্ঠান হচ্ছে, তো পাশেই এ বিকালে যাবা ওখানে, নিয়ে যাবা, দেখে আসি কেমন, আমরা কখনো দেখিনি।
যাবো।
আগে এরকম হতো না, এবারই ফার্স্ট মনে হয় হচ্ছে, কারণ এর আগে তো শুধু এমনি বাসায় বাসায় ঝাড়বাতি দিয়ে সাজাইতো, আর হচ্ছে বাসার সামনে একটা করে হচ্ছে স্টার মানে লাগাই দিত ঝাড়বাতিরই আর কি।
দাঁড়াও, এই
তোমাকে ঝাপসা ঝাপসা মনে হচ্ছে। এই যে লাউয়ের ডগাগুলো কেটে দাও,
কোনগুলো, এই এই ডগাগুলো কেটে দেবো না?
এই যে লাউয়ের এই ডগাগুলো, হ্যাঁ লাউয়ের ডগাগুলো কেটে দিলে
হ্যাঁ, কাটিং করে দেবো, কাটিং। হলুদ দিয়ে আসা লাগতেছে আবার আপনার।
হলুদ হলুদ আবার কি করবা?
হ্যাঁ, ডগায় হলুদ দেওয়া লাগে।
ডগাগুলা কেটে দিলে ওলার থেকে আরো ডগা বের হবে, তখন অনেকগুলান হবে, বুঝছো?
বন্ধুরা এই যে এই ডগাগুলা কাটিং করে দিলাম। এটা আমার কাটে দেওয়া ঠিক হলো কি ঠিক হলো না আপনারা কমেন্টে বলবেন, কমেন্টে জানাবেন। এটা আমি ডগাগুলো কেটে দিলাম, কখনো কাটিনি, আমি ফার্স্ট টাইম ছাদে গাছ লাগাইছি, আপনারা বুঝতেই পারতেছেন।
কারণ আমরা কখনো এরকম কাটি নাই।
এই ডগাগুলো কেটে দিলাম। এখন এই দিক থেকে এই ডগাগুলো দিলে খেলে এই ডগাগুলো লম্বা হবে, ঠিক আছে? এই ডগাগুলোর থেকে কোনো গাছ মানে ফল ধরার কোনো সম্ভাবনা নাই।
হুম
এই যে বন্ধুদেরকে দেখাও যে আমার এখানে কাঠি আসছে, দেখাও, আসো নিয়ে আসো নিয়ে আসো। এই যে দেখো, এই যে এখানে যে আগার থেকে ইয়ে করছে সেই আগার থেকে যে কাঠি আসছে, দেখতে পাইছো?
হ্যাঁ থাক, দেখে দে না, দেখে দিও না, থাক।
কাঠি আসছে। তারপরে যে এই যে এইদিকে আরো আসছে।
অনেক কিছু ধরছে, বড় হলে অবশ্যই বন্ধুদেরকেও দেখাবো।
এই কটা ধনিয়া পাতা উঠালাম। ধরো ধনিয়া পাতাগুলো একটু গুছাই। আমি লুঙ্গি পরে চলে আসি শীতের মধ্যে, বাসায় শুয়ে আসছিলাম, তো উনি বলতেছে যে আমার শশা শশা নিয়ে আসি, চলো আমাদের গাছে, যে গাছের শশা নিয়ে এসে দিলাম।
শসাগুলো তুমি আমার হাতে নাও, হলো কাটা ফুটিচ্ছে। তো বন্ধুরা এখন আর বাসায় যাচ্ছি, কারণ
বন্ধুরা এই যে দেখেন এখন এই যে ফুলই পড়ে নাই, কত তালে গাছের একটা জিনিস এরকম বাজারে তো কিনতে পাওয়া যায় না। আর এই যে গাছের একদম টাটকা ধনিয়া পাতা নিলাম। তো আরো গাছে আছে তাই না?
চলো।
আর অনেক ঠান্ডা বন্ধুরা আজকে, কালকে থেকে অনেক শীত যাইতেছে।
হ্যাঁ
তো আপনাদেরকে বলবো বলবো হচ্ছে দেখানোই হচ্ছে না। কালকে আর আজকে দুই দিন যা শীত যাইতেছে প্রচুর পরিমাণে। ওইদিকে একটু দেখাও বিল্ডিং এর আশেপাশে এত কুয়াশা,
এখন ঠান্ডা।
এই যে গাছের শসা আর ঠান্ডা।
আর আমাকে দেখো না, আমাকে পাগলের মতো দেখাচ্ছে এখানে।
আর তুমি আমার টুপি নিবা? এই দুজনে শুয়ে থাকতে থাকতে আসছিলাম বন্ধুরা। এরপরে বিকালে বিকালে একটু কাজ আছে, বুঝতে পারছো, নামাজ পড়ে আসে একটু কাজ আছে, গাছের গোড়াতে খাবার দিতে হবে।
বন্ধুরা আজকে প্রচন্ড শীত, প্রচন্ড শীত, যা বলে বোঝানো যাচ্ছে না।
এর মধ্যে ওই সাইডে কি জানি একটা আরেক ভাড়াটিয়া,
তো বন্ধুরা এদিকে হচ্ছে আমাদের পাশের বাসার ভাবিও লাগাইছে, ওদের গাছে ওই যে দেখেন
এই যে ভাড়াটিয়ারা কি লাগাইছে দেখো, আরেক ভাড়াটিয়া, আমরাও তো ভাড়াই আছি। এই যে এদিকে দেখেন লাউ গাছের সেট আপ, আর ওই যে ওইদিকে লাগাইছে রসুন আর পেঁয়াজ, দেখছো?
ভাবি, পাশের বাসার ভাবি। হ্যাঁ
আর এই যে ওইদিকে আমার পাশের আরেকটা বিল্ডিং এর ছাদ দেখো, ওই পাশে আমার আরো আরেকটা বিল্ডিং এর ছাদ দেখছো, ওই বিল্ডিং এর ছাদের সেট আপটা দেখো, ওই ছাদের সেট আপটাও অনেক সুন্দর।
তো বন্ধুরা এখানে হচ্ছে এরা অনেক আগের থেকে এসব করে।
এরা অনেক আগে থেকেই এরকম কাজ টাজ করে।
ঠিক আছে, চলো।
আমার এখানে আমার থেকে ধোঁয়া বেরোচ্ছে, সিগারেট খাচ্ছে, সিগারেট।
ধোঁয়া বেরোচ্ছে, এই দেখো, এই যে এখানে দেখো,
কি দেখবো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওর ধোঁয়া বেরোচ্ছে। ইয়া ইয়া, হ্যাঁ দেখা গেছে।
বাজে বারোটা বাজে, এখনো রোদের কোনো দেখা নাই বন্ধুরা।
আমার আর দেখো ঠোঁট ফাটে গেছে।
রোদের রোদের কোনো ইয়া দেখা নাই। এই যে দেখো, এটা দেখাও, এটা দেখাও, বন্ধুদেরকে তো দেখানো হয়নি বন্ধুরা।
কি হয়েছে?
এই যে আমি মুরগির মানে লিটার নিয়ে আসছি, এটা হলো হাঁস মুরগি, হাঁস মুরগির লিটার, হাঁস মুরগির লিটার নিয়ে আসছি।
উম দুর্গন্ধ বেরোচ্ছে।
এলা দিব, এলা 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 গাছের দিতে হবে, এলা গাছের, এলা গাছের গোড়ায় দিব।
ওগুলো সুস্বাদ দিবেনি,
দিলে বন্ধুরা গাছ একবারে ধামাকা হবে গাছ।
যে গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা চলেন, এখন প্রচন্ড শীত লাগছে, আমি আর থাকা পারছি না, সত্যি অনেক শীত, শিশির বাতাস।
হ্যাঁ খুব ঠান্ডা, বাতাসও হচ্ছে। হ্যাঁ সেই অনেক বাতাস আছে, আর বাতাসের কারণে ঠান্ডা লাগতেছে, বিশেষ করে বাতাস, অনেক বাতাস।
তো বন্ধুরা আমাদের ভিডিও এত পর্যন্তই।
তো আমরা প্রায় বাসায় পাঁচজন, আমরা পাঁচটা শসা তুলে নিচ্ছি। তো বন্ধুরা নামাজ পড়ে আসে খাইতে বসছি। কি রান্না করেছিলে আজকে? আজকে তো বন্ধুদেরকে রান্না কোনো কিছু দেখানো হয়নি।
আজকে হচ্ছে তোমার হ্যাঁ ওলকপি,
আজকে হলো ওলকপি না, এটা কি শালগম। বন্ধুরা শালগম, আর হলো আমরা বলি শালগম, কেউ ওলকপি, ঠিক আছে। এটা হলো আর বড় রুই মাছ। ওফ, দেখি তরকারি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
খেয়ে দেখো
শালগমটাও সিদ্ধ হয়েছে, বা
আজকে তরকারিটা স্বাদ হয়েছে।
অনেক সুন্দর হয়েছে সত্যি বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে, সুপার সুপার তরকারি হয়েছে আজকে।
আজকে ঠান্ডা, আজকে শীতে আমি ভাবছিলাম তরকারি ভালো হবে না।
ঠান্ডা ঠান্ডাতে শসা কেটে নিয়ে আসলাম, ইয়ে করে নিয়ে আসলাম বন্ধুরা। এর পাশাপাশি আবার ভাত খাইতেছি, নামাজ পড়ে আসে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে।
টুপি হলো, টুপির মাথাতে ভাত খাওয়া হয় না।
তো বন্ধুরা ভিডিও আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, আপনাদের একান্ত ভালোবাসা প্রয়োজন। তো ভিডিওটা আর বেশি বড় করতেছি না, আমি খাই নামাজ পড়ে আসলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।